রশিদের নেতৃত্বে আফগানদের বিশ্বকাপ দলে ছয় অলরাউন্ডার। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের ঘোষণা করেছে আফগানিস্তান, যেখানে রশিদ খানের নেতৃত্বে এই দলটিতে নেওয়া হয়েছে ছয় জন অলরাউন্ডার। তবে জায়গা হয়নি আফগানদের সাবেক অধিনায়ক হাসমতুল্লাহ শহীদির। মূল দলে জায়গা হয়নি বিধ্বংসী ওপেনার হজরতুল্লাহ জাজাইয়ের। তিনি সহ সেদিকুল্লাহ আটল, সালিম সাফিকে রিজার্ভ খেলোয়াড় হিসেবে রাখা হয়েছে। টপ অর্ডার ব্যাটার হিসেবে আছেন উইকেট কিপার ব্যাটার রহমতুল্লাহ গুরবাজ, অভিজ্ঞ ইব্রাহিম জাদরান ও নাজিবুদ্দিন জারদান। তবে মোহাম্মদ ইশাককে ব্যাক আপ উইকেট কিপার হিসেবে নেওয়া হয়েছে। অভিজ্ঞ অলরাউন্ডারদের মধ্যে বিশ্বকাপের বিমানে উঠবে আজমতুল্লাহ ওমরজাই, মোহাম্মদ নবী, গুলবাদিন নায়েব, করিম জানাত। চমক হিসেবে থাকছেন নাঙ্গিয়াল খারোতি। বিশ বছর বয়সী এই অলরাউন্ডার গত ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে নিজের অভিষেক সিরিজে পাঁচ দশমিক নয় শূন্য ইকোনমি রেটে পাঁচ উইকেট নিয়েছিলেন। গুলবাদিন ও করিম ছাড়া আফগান দলে বিশেষজ্ঞ পেসার হিসেবে আছেন আরও তিনজন। নাভিনুল হক, ফজল হক ফারুকির সঙ্গে জায়গা পেয়েছেন ফরিদ আহমেদ। এছাড়া রশিদ খান ও মুজিবুর রহমানের সঙ্গে নূর আহমদের অন্তর্ভুক্তি আফগানিস্তানের স্পিন বিভাগকে আরও শক্তিশালী করে তুলেছে। আগামী পহেলা জুন ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে। আফগানদের মিশন শুরু হবে তেসরা জুন। প্রতিপক্ষ নবাগত উগান্ডা। সি গ্রুপে আফগানদের বাকি তিন প্রতিপক্ষ নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও পাপুয়া নিউগিনি।